তোমরা যারা আমার এখনকার জীবনযাত্রা দেখে বলো না যে আমি শো অফ করছি, তোমাদেরকে বলছি, এটাকে না শো অফ করা বলে না, জানো তো। দেখবে তুমি নিজেও যখন প্রচুর স্ট্রাগল করে, প্রচুর যুদ্ধ করে নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারছো, তখন সেই আনন্দটা, সেই খুশিটা তোমারও ইচ্ছে করবে সবার সঙ্গে ভাগ করে নিতে। আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। অনেক যুদ্ধ করার পরে যখন নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারছি, সেই খুশিটা, আনন্দটা আমি সবার সঙ্গে ভাগ করে নিতে ভীষণ ভালোবাসি। আর এটা দেখে অনেকজন অনেক ধরনের মন্তব্য করে থাকেন, অনেকজন তো হিংসেও করেন, জেলাস ফিলও করেন। তোমাদেরকে একটা কথাই বলবো, কখনো কারোর অ্যাচিভমেন্ট বা সাকসেস দেখে তাকে হিংসে করো না বা জেলাস ফিল করো না, কারণ তার পেছনে যে তার কতটা স্ট্রাগল থাকে, কতটা যুদ্ধ থাকে, সেটা তোমরা জানো না। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যেটা ড্রিম আছে সেটার জন্য পরিশ্রম করতে শেখো। পরিশ্রম মানে কিন্তু শুধু শারীরিক পরিশ্রম নয়, পরিশ্রম মানে মানসিক পরিশ্রম। তোমার যেটা স্বপ্ন আছে, ড্রিম আছে, সেটার জন্য প্রপার প্ল্যানিং করতে শেখো, ভাবতে শেখো, তারপর সেই প্ল্যানিংটাকে প্রপার এক্সিকিউট করো। দেখবে তোমার সব স্বপ্নগুলো পূরণ হয়ে গেছে।